মজা করে আমার এক ফ্রেন্ড তার বোর চুল কেটে পকেটে রাখ। নার্সিং লাইফ মানে যতটা কষ্ট ততটাই আনন্দ। ভাইবার জন্য দাঁড়িয়ে থাকা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ছিল তৃতীয় ভাইবা, তো আমি রেডি হয়ে চলে গেলাম। আজকে এতটা ঠান্ডা ছিল, তারপরেও ভাইবা তো আর মিস করা যাবে না, তো চলে এলাম ফাইনালি। আমাদের কলেজ ক্যাম্পাসটা অনেক ভালো ছিল, দেখতেও অনেক সুন্দর ছিল। এদিকে আমরা এমন পড়া পড়ছি জীবনেও কখনো বই খুলে দেখবো না, কিন্তু ভাইবার সময় আমাদের পড়তেই হয়। এদিকে আমার বান্ধবীর এতটাই খারাপ অবস্থা, পড়তে পড়তে নখের চারা কাটতেও ভুলে গেছিল। তো এখানে এসে চারাটা কেটে নিল। আর এইদিকে বর বউ দুইজনে চুল কাটাকাটি করে পকেটে রাখছিল। মানে ওদের ভালোবাসাটাও সুন্দর, দেখতেও ভালো লাগে। ভালোবাসা সুন্দর তো দেখতেও তো ভালো লাগবে। আর এইদিকে আমরা দাঁড়িয়ে আছি ভাইবা দেওয়ার জন্য, একে একে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। এরপর আমার পালা চলে আসলো। তো এইখানে ভাইবা শেষ করে আমরা যখন বের হই সবাই একদম ঘিরে ধরে। ফাইনালি ভাইবাটা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। মানে ভাইবাটা সুন্দর হয়েছে। বান্ধবী তোমার
সুন্দর, অনেক অনেক সুন্দর।